তো আজকে আপনাদেরকে দেখাবো একটা কোল্ড স্টোরেজ কিভাবে কাজ করে। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কোল্ড স্টোরেজের একটা প্যানেল বক্স, এটা দ্বারা নিয়ন্ত্রিত হয়। আর এটা হচ্ছে এটার আউটডোর ইউনিট বা compressor ইউনিট। এটা হচ্ছে compressor, তো দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে সাকশন লাইন এবং এটা হচ্ছে ডিসচার্জ লাইন, এবং এই ডিসচার্জ লাইনটা সোজা অয়েল সেপারেটরে চলে গেছে। এটা থেকে অয়েলটা ছেঁকে আবার এই যে এই পাইপটা দেখতে পাচ্ছেন, এইটা দিয়ে আবার কম্প্রেসরে ব্যাক আসছে। এটা একটা বিটজার কোম্পানির compressor, এবং বাকি লিকুইড লাইনটা বা ভেপর লাইনটা কন্ডেন্সারে গেছে, এবং কন্ডেন্সারের শেষ লাইনটা এসে আবার একটা রিসিভারে ঢুকছে। এই রিসিভারটার কাজ হলো লিকুইডকে ছাঁকা, ছেঁকে আবার ইভাপোরেটর ইউনিটে পাঠানো। তো এটা একটা ফিল্টার ড্রায়ার, এটা একটা সলিনয়েড বাল্ব, এবং এটা একটা গ্লাস সেপারেটর। এটা দিয়ে দেখতে পারবেন লিকুইড যাচ্ছে নাকি ভেপর যাচ্ছে। তো এখন আমরা ভিতরের অংশ দেখব। তো চলুন ভিতরে যাই। তো আমরা দরজা খুললাম। এই যে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইভাপোরেটর ইউনিট। দুটো ফ্যানের মাধ্যমে এটা ভিতরে বাতাস দেয়। এটা হচ্ছে একটা পোলার আইসক্রিম সংরক্ষণের কোল্ড স্টোরেজ। তো এখন আমরা এটার ক্যাপিলারিটা দেখব। এটাতে ক্যাপিলারি নাই, এটাতে হচ্ছে ডিজিটাল ভার্সন expention valve. এইটাই হচ্ছে expention valve. এটার মাধ্যমেই এটা কুলিং হয় এবং এটা টেম্পারেচারের মাধ্যমে নিয়ন্ত্রিত হয়। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। পরবর্তীতে দেখানো হবে এটার কোন পার্টস বা কোন অংশ কিভাবে কাজ করে। সম্পূর্ণ প্রসেস জানতে এবং শিখতে আমাদের চ্যানেলটি ফলো করে রাখুন। ধন্যবাদ।